আজ পশ্চিমবঙ্গ এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে। একদিকে ২৬ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে দুর্নীতির কারণে, রেশন দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, কয়লা দুর্নীতি সহ একের পর এক দুর্নীতির অভিযোগে জর্জরিত রাজ্য। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের ঘাড়ে প্রায় ৮ লক্ষ কোটি টাকার ঋণ। রাজ্যে নতুন শিল্প নেই, বেকারত্ব বাড়ছে, উন্নয়ন কার্যত স্তব্ধ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ৩০০ কোটি টাকা খরচ করে Durga Angan তৈরি করার যৌক্তিকতা কোথায়?
এই Durga Angan বিশ্বের বৃহত্তম Durga Angan হিসেবে প্রতিষ্ঠিত হবে। দিনে 1 লক্ষ দর্শনার্থী আসতে পারবেন এখানে। জগন্নাথ ধামে আপনারা দেখেছেন কালকে 1 কোটি ছুঁয়েছে। আমরা এখানে টার্গেট রাখছি যদি 1 লক্ষ লোকও দিনে আসে কোনো অসুবিধে হবে না। আমরা এটুকু করতে পেরেছি বলে এই সামান্য কাজটি আপনাদের কাছে আমরা গর্বিত এবং কৃতজ্ঞ। 365 দিনই এখানে মা দুর্গা পুজোর নিত্য আঙিনা হবে প্রতিদিন, এবং আমাদের 365 দিনই আপনারা মা দুর্গা দর্শন করার সুযোগ পাবেন এবং নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে সুযোগ পাবেন। সংস্কৃতি জগতের অনেক কর্মসংস্থান হবে, অনেক দোকানঘাট তৈরি হবে, সেলফ হেল্প গ্রুপ সৃষ্টি, যারা নানা রকম কারিগরেরা কারুশিল্প নিয়ে, চারুশিল্প নিয়ে তারা মাঠে ময়দানে মেলা বসে। মানুষ একটা তীর্থক্ষেত্রে গেলে অনেক কিছু কিনতে চায় লোকাল, সে সুযোগগুলো হবে, অনেক এমপ্লয়মেন্ট জেনারেশন হবে।
এর আগে দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, আবার ঘোষণা করা হয়েছে আগামী জানুয়ারিতে শিলিগুড়িতে মহাকাল মন্দিরের নির্মাণের সূচনা করা হবে। প্রশ্ন একটাই, রাজ্যের মানুষ যখন অনাহারে দিন কাটাচ্ছে, বেকাররা যখন কাজের সন্ধানে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে, তখন সরকারি কোষাগারে কোটি কোটি টাকা মন্দির ও উৎসবে ব্যয় করা কতটা যুক্তিযুক্ত?
আজকের এই দিনটি আমি মনে করি আমাদের সকলের কাছে এক ঐতিহাসিক দিন এবং আমাদের বাংলার পালঙ্কে আরেকটি মুকুট বলতে পারেন। দুর্গাপুজো তো ঘরে ঘরে হয়, পাড়ায় পাড়ায় হয়, ক্লাবে ক্লাবে হয়, তা সত্ত্বেও আর একটা দুর্গাঙ্গন করার প্রয়োজন কোথায়? প্রয়োজন এই কারণে যেটা আমাদের জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর কাছ থেকে বিশেষ করে আমরা যে সম্মান পেয়েছি, সেই সম্মানটাকে সংরক্ষিত রাখার জন্য আজকের দিন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই Durga Angan 365 দিনই আপনারা দেখতে পাবেন এবং প্রতিদিনই হাজার হাজার মানুষ আসবেন, হাজার হাজার মানুষ আসবেন।
সরকার কি মন্দির মসজিদ তৈরির জন্য নির্বাচিত হয়? মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিলেন মন্দির বানানোর জন্য, নাকি খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান নিশ্চিত করার জন্য? সংবিধান অনুযায়ী ধর্ম পালন মানুষের ব্যক্তিগত অধিকার। সরকারের কাজ ধর্ম নয়, জনকল্যাণ। তাহলে ধর্ম নিয়ে সরকারের এই অতিরিক্ত আগ্রহের কারণ কি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক রাজনীতি।
জানুয়ারি মাসের সেকেন্ড উইক নর্থ বেঙ্গল থেকে আমি দেখতে পাচ্ছি সঞ্জয় টিবরেওয়াল এবং দুগারের সহ অনেকে এসছেন। মহাকাল মন্দিরের শিলান্যাস হবে। জমি কিন্তু আমি দেখে নিয়েছি, রেডি করে দিয়েছি। পুজোর দিনও আমি মনে মনে ঠিক করে নিয়েছি। ট্রাস্টের একটা মিটিং করে বাদ বাকিটা আপনাদের কাজটা করতে হবে, যেটা হচ্ছে আর্কিটেকচারটা। টাকাও জোগাড় হয়ে গেছে। আমি বাজে কথা কম বলি। এই যে দুর্গা মন্দিরের ট্রাস্ট, ইতিমধ্যেই যা টাকা জমা পড়েছে তাতে আমার মায়ের মূর্তির দাম উঠে গেছে। বাদ বাকি হিডকো থেকেও খরচা করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার, কালচার। আমাদের 250-300 কোটি টাকা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ইনফ্রাস্ট্রাকচার, ট্রান্সপোর্ট, কার পার্কিং, এগুলো তৈরি করতে হবে।
মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছেন, কাজ না পেলে ঘুগনি বিক্রি করো। কিন্তু প্রশ্ন উঠছে, ঘুগনি বিক্রি কি 26,000 শিক্ষকের চাকরির বিকল্প? ঘুগনি বিক্রি কি রেশন দুর্নীতির সমাধান? ঘুগনি বিক্রি কি যুবকদের স্থায়ী কর্মসংস্থান দিতে পারে? যে সরকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা ও কর্মসংস্থান এই প্রতিটি ক্ষেত্রেই দুর্নীতির অভিযোগে বিদ্ধ, সেই সরকার এই সমস্ত দুর্নীতি থেকে মানুষকে ঘুরিয়ে দিতে ধর্মের রাজনীতি করছে, এটা বলার অপেক্ষা রাখে না।
একটা মানুষ বাংলায় থেকে তাকে প্রমাণ করতে হবে আমি এদেশের নাগরিক কিনা, আর নাগরিকের সাথে ভোটাধিকারের কি সম্পর্ক? জয় বাংলা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
আজ প্রশ্নটা আর রাজনৈতিক নয়, আজ প্রশ্নটা নৈতিক ও সাংবিধানিক। ঋণে ডুবে থাকা রাজ্য, চাকরি নেই, শিল্প নেই, ভবিষ্যৎ অনিশ্চিত। এই অবস্থায় ৩০০ কোটি টাকার প্রকল্প উন্নয়ন নাকি চোখে ধুলো দেওয়ার চেষ্টা আর নিজের হিন্দু ভোট ব্যাংককে শক্তিশালী করার চেষ্টা? RDV News শুধু প্রশ্ন তোলে, উত্তর দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।